এক লাখ পঁচানব্বই হাজার টাকা দুইটা গরুর দাম।
দুইটা গরু, এক না আপনি মনে করছেন একটা, না না একটা না, একটা দামে দুইটা দেবো আজকে।
হ্যাঁ আচ্ছা, এক লাখ পঁচানব্বই দুইটা গরু।
দুইটা গরু ভাই, একদম সিংহ ভাই, বনের রাজা দুইটা আজকে।
হ্যাঁ, বনের রাজা সিংহ
জি আজকে দিয়ে দেবো, আজকে সব চ্যালেঞ্জ করে আজকে গরু নেবো আমার।
চ্যালেঞ্জ করে বিক্রি।
জি ভাই।
আজকে বাঘ সিংহ দেখাই দিছি, এবার এগুলো কি দেখতেছি?
ভাই ছাব্বিশের জন্য আর কি সাইওয়াল আছে, মোটামুটি আজকে এগারো পিস গরু দেখাবো।
হুম,
এর মধ্যে আজকে দুইটা দেখাবো সিংহ, একটা দেখাবো বাঘ।
আচ্ছা, সিংহ আর বাঘ,
হ্যাঁ আজ গরু দেখাবো চমক আজকে ভাই, যে গরু দেখাবো এরকম গরু কেউ দেখাতে পারে নাই।
চমৎকার চমৎকার কিছু গরু। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বেচাকেনা কেমন চলতেছে আপনার?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটুকু দিচ্ছে এটাই ইনশাল্লাহ খুশি।
প্রতি সপ্তাহে নিত্য নতুন গরু যাচ্ছে এবং নতুন গরু আসতেছে।
জি ভাই,
আচ্ছা, আজকের সপ্তাহে দেখানোর মতো কি কি ধরনের গরু বাছুর আনছেন?
আজকে গরু দেখাবো টোটালি এগারো পিস, তার মধ্যে আছে প্রেগনেন্ট আছে, আর আপনার সাইওয়াল ষাঁড় বাচ্চা আছে, ছাব্বিশের জন্য আর কি সাইওয়াল আছে।
হুম হুম
মোটামুটি আজকে এগারো পিস গরু দেখাবো। এর মধ্যে আজকে দুইটা দেখাবো সিংহ, একটা দেখাবো বাঘ।
আচ্ছা, সিংহ আর বাঘ,
হ্যাঁ আজ গরু দেখাবো চমক আজকে ভাই, যে গরু দেখাবো এরকম গরু কেউ দেখাতে পারে নাই।
চমৎকার চমৎকার কিছু গরু। আচ্ছা, তার মানে দেখানোর মতো গরু আজকে দেখাবেন।
হ্যাঁ আজকে তো দেখাবো, এখন তো বাঘ আর সিংহ ভাই, বনের রাজাটা একদম আজকে দেখা দেবো ভাই।
আচ্ছা, বনের রাজা আজকে দেখাবেন। দর্শক বার একদম লুফে নেবে, দেখা মাত্র নিতে চাইবে তাহলে।
দেখা মতো ভাই, এরকম কালেকশন বা এরকম জাতমান কোয়ালিটি গরু কেউ দেখাতে পারে না।
আচ্ছা, আজকে এগারো পিস গরু থাকবে।
জি ভাই জানাচ্ছি একটা পিস।
আচ্ছা, আজকে তিনে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি আসেন ভাই দেখি।
শুরুতে একটা লাল রঙের গরু নিয়ে আসলেন, কি জাতের গরু এটা?
ভাই এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট ইন্ডিয়ান আপনার জার্সি মুন্ডি, অরিজিনাল মুন্ডি, একটা প্রেগনেন্ট, তিন মাস চেক।
তিন মাস চেক দেওয়া হবে।
হ্যাঁ এটা চেক দেওয়া তিন মাস, আর যিনি নেবে ইনশাল্লাহ তাকে চেক দিয়ে দেবো
আচ্ছা, ডাক্তারদের চেক করে বুঝ করে দেওয়া হবে।
অবশ্যই।
আচ্ছা, দাঁতে কি পড়ছে এখনো?
না না ভাই, এইসব গরুগুলা আপনার অনেক বড় হয়, কারণ এখনও দাঁতে নেই, অদাঁতে পারে কিন্তু প্রেগনেন্ট। আশা করি বাচ্চা বাচ্চাটাও আপনার অদাঁতে পারে হবে।
তো কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এই গরুটা নেওয়ার আগ্রহ প্রকাশ করে, এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই,
এক লক্ষ পঞ্চান্ন হাজার, তিন মাসে একদম প্রেগনেন্ট, চেক করে বুঝ করে দেওয়া যাবে।
প্রেগনেন্ট চেক। হ্যাঁ একদম ভাই, আজকে প্রেগনেন্ট দিলাম একদম মনে করেন বকনা হিসাবে। এরকম একটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি আপনার ইন্ডিয়ান যে জার্সিগুলা, এটা আপনার এই বকনা হিসাবে কিনতে গেলেও মনে করেন প্রায় দেড় লাখ টাকা লাগে।
আচ্ছা
আর জাতমান আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ এখনও অদাঁতের পারে প্রেগনেন্ট, আশা করি বাচ্চাটা বাচ্চাটা অদাঁতের পারেই হবে। আর গরুগুলো তো দর্শকরা জানেন যে মানে বছর বছর বিয়ে নিয়ে পর কিন্তু কিছু না হলেও চার পাঁচ ইঞ্চি হাইট হবে,
আচ্ছা, মানে চার দাঁত ছয় দাঁত পর্যন্ত বড় হবে গরুগুলা।
বড় হবে, অনেক বিশাল একটা গরু হবে, আর একটা খামারের একটা দুধের একটা গরু আর কি হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই আসলে শুরুতে বলে ফেলেছি যে আজকে একটা বাঘ দেখাবো আর দুটা সিংহ দেখাবো। দেখেন গরু দুইটা, পরপর আমি দুইটা গরু একটা প্যাকেজ করছি, একই রকম মনে হচ্ছে একটা সিংহ দেখেন দাঁড়ায় আছে, মনে হচ্ছে যে এক বনের রাজা আর কি।
আচ্ছা,
যেমনি চোখগুলা দেখেন একদম রাশিয়ান যে চোখ বলে আর কি, একটা কাঁচের গুলির মতন, দুই দেখার মতন ভাই।
হ্যাঁ, দেখার মতো।
দুইটা গরু একই রকম, পরপর দুইটা গরু একই রকম। এটা দুইটা গরু আমি চাচ্ছি যে একটা খামারের জোড়া ভাবে আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, জোড়া আকারে নিতে পারবে।
জি ভাই, এটা বয়স আপনার এগারো সাড়ে এগারো হবে।
এটার বয়স কয় মাস হয়েছে? এগারো থেকে সাড়ে এগারো মাস।
জি ভাই, জি
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু।
জি ভাই,
আচ্ছা, এটার সাথে আরেকটা আছে একই রকম দেখতে নাকি?
এক ভাই একই রকম ভাই। আসলে মনে হচ্ছে যে এরা যমক দুই ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছে? দামটা একটু বলেন তো।
দামটা যদি জোড়াই নাই ভাই, আসলে দামাদামি করবেন না, আমি সীমিত দুইটা করে দুইয়ের উপরে যাবো না, আমি নিচে থাকবো। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দুইটা গরু।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা দুইটা গরুর দাম।
এক না, আপনি মনে করছেন একটা? না না একটা না, একটা দামে দুইটা দেবো আজকে।
হ্যাঁ, আচ্ছা, এক লাখ পঁচানব্বই দুইটা গরু।
দুইটা গরু ভাই, একদম সিংহ ভাই, বনের রাজা দুইটা আজকে।
হ্যাঁ, বনের রাজা সিংহ।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের তিন নম্বরে, আগেরটার মতোই তো দেখতে এটা।
ভাই, আমি বললাম না যে এক মানে একদম দুই ভাই মনে হচ্ছে এরা।
হুম,
আসলে সিংহ সিংহ আর বাঘ কিন্তু আলাদা। বাঘও আমি দেখাবো ভাই আজকে, গরু আর দর্শক দেখাবো মন ভরে আজকে ভাই।
আচ্ছা, দর্শকবার শুধু দেখবে।
শুধু দেখবেই গরু দুটা দেখুক, এক জায়গায় রাখলে মানে একই রকম একটা খামারের স্বভাব আসবে, দেখার একটা স্বভাব আসবে। আর এইসব গরুগুলা কিন্তু আসলে খুবই কম পাওয়া যায়, সচরাচর মেলে না,
আচ্ছা, গঠন প্রণালী দুইটা মোটামুটি একই রকম আছে।
একদম সেম ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও আপনার এগারো মাসের মতন হবে।
এগারো মাসের মতন হবে।
জি জি জি,
দুইটা একত্রে দুই এবং তিন একসাথে নিলে এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই, একদম সীমিত ভাই আজকে।
আচ্ছা, আমরা একটু বাঘ দেখবো এবার। আচ্ছা, চার নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
ভাই আসে ভাই, আমি বলে না আজকে আজকে বাঘ দেখাবো আজকে, দেখেন বাঘ যাকে বলে একদম চিতা বাঘের মতন ভাই, আজকে বনের রাজা আর কি।
হ্যাঁ, এটা চিতাবাঘ দেখতেছি।
দেখেন ভাই, হ্যাঁ ভাই একদম গরু ভাই যাকে বলে, দেখেন যে একদম মুন্ডি, আবার মাথাটাও কিন্তু হাসা চলে আসে ভাই, একদম হাসা ভাই।
আচ্ছা, একদম চিতাবাঘ। হুম,
একটা জাত যাকে বলে, একটা খামারের শোভা বা একটা খামারের সৌন্দর্য আনার একটা গরু ভাই, আনকমন একটা গরু।
আনকমন গরু। এটার বয়স কতদিন?
এটা ভাই আপনার এগারো থেকে বারো মাসের মধ্যে হবে।
এগারো থেকে বারো মাস।
জি জি, এটা যদি কোনো ভাই নেয়, এটার দাম চাচ্ছে আপনার বিরানব্বই হাজার টাকা।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
জি ভাই, একদম সীমিত রেট।
বিরানব্বই হাজার টাকা। দাম তো সীমিত আছে তাহলে।
আজকে বনের রাজা, আজকে বাঘ দেবো এক বিরানব্বই হাজার ভাই।
আচ্ছা, একদম সীমিত দাম।
হ্যাঁ, লোকে বলে যে টাকা দিলে সবকিছু মিলে না, টাকা দিলে আপনার বাঘও মিলবে সিংহও মিলবে ভাই, সব মিলাতে পারবো আজকে।
আচ্ছা, আজকে টাকা দিয়ে সব মিলাই দিবেন। আচ্ছা, এ পাশে সিরিয়ালে পাঁচ নম্বরে একটা গরু নিয়ে আসলেন, লাল রঙের নাভি কম্বলে ঝোলানো, কি জাতের গরু এটা?
ভাই এখানে আমি পরপর চারটা করে একটা প্যাকেজ করছি, চারটা একদম হান্ড্রেড সাইওয়াল, আর এগুলো ছাব্বিশে রেডির জন্য ভাই।
দুই হাজার ছাব্বিশ কোরবানিতে এগুলো তৈরি করা সম্ভব।
জি জি, এবার এগুলা ইনশাল্লাহ হয়ে যাবে সব
আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ ভাই, সব সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো রকম ডিস্টার্ব থাকলে আমার, কারণ খামারে কোনো সময় খারাপ জিনিস বিক্রি করবো না। খারাপ জিনিস বিক্রি করলে একটা খামারের দুর্নাম। আসলে আমাদের কাছ তো অনেকে আসতে পারে না, আমাদের প্রায় বিশ্বাসে পারে সে গরু কোনো নেয়, তাকে খারাপ জিনিস দেওয়া যাবে না ইনশাল্লাহ। আর খারাপ জিনিস তো আমরা টাকা দিয়ে কিনবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়ালে পাঁচ নম্বরের গরু, কত টাকা দাম রাখবেন এগুলা?
ভাই এখানে আমি লট দেবো চারটা করে এক লক্ষ দশ হাজার টাকা পার পিস।
এক লাখ দশ হাজার টাকা পার পিস।
জি জি ভাই,
আচ্ছা, এটা লটের এক নাম্বার, সিরিয়ালে পাঁচ। ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের নাভি কম্বলে আছে ভালো, এটা সম্পর্কে বলেন।
এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই সার।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটাও আপনার এক বছর প্লাস ভাই।
এটার বয়স কয় মাস হয়েছে? এক বছর প্লাস। দুই হাজার ছাব্বিশে এগুলো তৈরি করা সম্ভব।
জি জি ইনশাল্লাহ ভাই, সব ছাব্বিশে রেডি হবে
যারা গরু মোটা তাজাকরণ করতে চায় এখন নিয়ে ঠিক মতো যত্ন করতে পারলে অল্প দিনে গরুগুলো রেডি হবে।
অবশ্যই ভাই। দেখেন বডিটা কিন্তু হয়ে আছে এখন, শুধু একে আপনার এখন শুধু মাংস লাগান লাগবে।
হ্যাঁ, তৈরি করে নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে গরুদের ভালো মোটা তাজা দিয়ে কিনলে যে গরু হয় তাও না, গরু বডি এরকম বডি লুজ বডি দেখে কিনতে হবে, হাতে পায়ে লম্বা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ সেটাই। তো আজকে পরপর চারটা দিয়ে লট করছেন, এটা সিরিয়ালের ছয় নম্বর, এভারেজ দাম এক লাখ দশ।
এভারেজ এক লক্ষ দশ হাজার ভাই।
আচ্ছা, সিরিয়ালের সাত নম্বরে যে গরুটা নিয়ে আসছে লম্বা কুচের গরুটা, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হান্ড্রেড সাইওয়াল ভাই স্যার।
শাহিওয়ালের ষাঁড়, কুচটা একদম খাড়া খাড়া কুচ আসছে।
জি ভাই, একদম আকর্ষণীয় একটা কোচ।
আচ্ছা, কেউ যদি নিতে চায় খামার করার মতো চারটা গরু ছোট একটা গাড়ি মিল হয়ে যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ছোটো একটা পিক আপে নিয়ে যেতে পারবো, অল্প ভাড়াতে চলে যাবে।
সীমিত খরচ চলে যাবে।
জি ভাই,
আচ্ছা, এটা ওই লটেই রাখছেন, লটের দাম এক লাখ দশ।
জি ভাই, লটে নিলে এক লক্ষ দশ হাজার।
এটা সিরিয়ালের সাত নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন। আট নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান একটা গির ভাই সার।
ইন্ডিয়ান গির।
জি জি
আচ্ছা, উঁচা লম্বা আছে গরুটা।
ভাই, গির আসলে খুবই উঁচা লম্বা হয় ভাই। এই একটা দেখেন আপনার অল্প দিনে বের হয়েছে গরুটা, এখনই হাত পা বডিগুলা কি, এগুলো এখন দিন যাবে আর বলার মতন বাড়বে সব গিরগুলা ভাই।
হ্যাঁ আচ্ছা, তো এখানে যে পরপর আমরা চারটা গরু দেখালাম, এই চারটা গরু একসাথে নিলে গড় অ্যাভারেজ দাম রাখছেন
গড় এভারেজ এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লাখ দশ হাজার টাকা পার পিস।
জি পার পিস ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এখানে আমি আবার তিনটা গরু একটা প্যাকেজ করছি আপনার, এগুলা ধরেন সাতাশে পারফেক্ট। তবে এটা হচ্ছে গির ভাই, গির একটা সার ভাই।
গিরের একটা সার।
জি জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় আজকের গরুগুলো দেখতে পারে। এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
ভাই, এই গরুগুলা তিনটা গরু রাখছি, এখানে কোনো কথা হবে না। এখানে যদি দশ বারে মনে করে যে ভাই নিবো, আর যদি মনে করে যে না নেবো না, দাম একটা বলে দেবো পঁচাশি হাজার পার পিস।
পঁচাশি হাজার।
জি ভাই, একদম মাটি কাটার দাম আজকে দিয়ে দেবো, আজকে সব চ্যালেঞ্জ করে আজকে গরু নেবো আমি।
আচ্ছা, একদম সীমিত দাম, চ্যালেঞ্জ করে বিক্রি।
জি ভাই।
আজকে বাঘ সিংহ দেখাই দিছি, এবার এগুলো কি দেখতেছি?
ভাই এগুলো একদম হান্ড্রেড সাইওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
জি জি
আচ্ছা, এই পাশে সিরিয়ালের দশ নম্বরে যেটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এগুলো আপনার দশ থেকে এগারো মাস বয়স।
দশ থেকে এগারো মাস।
জি জি
প্রতিটা গরু খানা দানা রুচি সব ভালো আছে।
ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, তো এটাও এই লটে রাখছেন, এভারেজ দাম রাখছেন পঁচাশি হাজার।
এভারেজ পঁচাশি হাজার টাকা। জি
সর্বশেষ এগারো নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হান্ড্রেড সাইওয়াল ভাই স্যার।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বয়স কেমন এগুলার?
জি বয়স এগুলো এগারো মাস ভাই এটা।
এগারো মাস।
জি জি,
এই যে পরপর তিনটা গরু আমরা দেখাচ্ছি, এই তিনটা মিলে একটা লট নিলে গড় এভারেজ দাম রাখছেন,
গড় এভারেজ পঁচাশি ভাই, এখানে কোনো কথা হবে না এই তিনটা বিষয়ে না।
কোনো কথা হবে না, শুধু গরু দেখবে ভাই গরু পছন্দ হয়েছে নিলাম, শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা বিষয়ে কোনো কথা হবে না। যদি পছন্দ হয় ভাই নিলাম, বুকিং করবে, যদি পছন্দ না হয় তাহলে এই এইটার বিষয়ে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার লিখে দেওয়া আছে, কথাবার্তা বলে গরুগুলো নিতে পারে।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে এগারোটা গরু দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ রুবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।